সকলকে বিজয়ের মাসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি স্পৃহা অভিধানীদের আজকের বৃন্দ পরিবেশনা স্বাধীন সোনার বাংলা আমার। গ্রন্থনা ও নির্দেশনায় অধ্যাপক আবৃত্তি শিল্পী নিশাত হাসিনা শিমুল। আপনাদের সবার জন্যে উদার আমন্ত্রণ, ছবির মতো এই দেশে একবার বেরিয়ে যান। অবশ্য উল্লেখযোগ্য তেমন কোনো মনোহারী স্পট আমাদের নেই, তবে তাতে কিছু আসে যায় না। আপনার স্ফীত সঞ্চয় থেকে উপচে পড়া ডলার মার্ক কিংবা স্টার্লিংয়ের বিনিময়ে যা পাবেন ডালাস অথবা মেমফিস অথবা ক্যালিফোর্নিয়া, তার তুলনায় শিশুতোষ। আসুন ছবির মতো এই দেশে একবার বেরিয়ে যান।
আমার এদেশ বিশ্বে সবার সেরা, একাত্তরের লক্ষ শহীদ বীরের স্মৃতি ঘেরা। তেরো শত নদী আছে, নদীর কত নাম, ছায়া ঘেরা মায়া ঘেরা সবুজ শ্যামল গ্রাম। কৃষক শ্রমিক জেলে তাঁতি কামার কুমার সবে, এই দেশে ভাই আমরা সবাই থাকি যে গৌরবে। চন্দ্র সূর্য গ্রহ তারা আলোয় আলোয় ঘেরা, স্বাধীন সোনার বাংলা দেশ বিশ্বে সবার সেরা। আমরা পারি ফুল ফোটাতে, আমরা পারি হাসতে, আমরা পারি জীবন দিয়ে দেশকে ভালোবাসতে, দেশকে ভালোবাসতে। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
আমরা পারি পাখির মতো ডানা মেলে উড়তে, আমরা পারি মেঘের মতো
দূর আকাশে ঘুরতে,
আমরা পারি ঝঞ্ঝা মাঝে কঠিন সাগর বাইতে,
আমরা পারি দুঃখের রাতে সুখেরই গান গাইতে, সুখেরই গান গাইতে। ভালো থেকো ফুল মিষ্টি বকুল, ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো ধান ভাটিয়ালি গান, ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো মেঘ মিটি মিটি তারা, ভালো থেকো পাখি সবুজ পাতারা, ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো চর ছোট কুড়ে ঘর, ভালো থেকো চিল আকাশের নীল, ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো।
ভালো থেকো।
আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ
হিমালয় থেকে সুন্দরবন, হঠাৎ বাংলাদেশ, কেঁপে কেঁপে উঠে পদ্মার উচ্ছ্বাসে, সে কোলাহলের রুদ্ধস্বরে আমি পাই উদ্দেশ। জলে ও মাটিতে ভাঙনের বেগ আসে।
সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। আইরে রঙিন সকাল বেলা, আইরে সকাল আয়, তোমার ছোঁয়ায় ফুলকড়িরা ফোটার অপেক্ষায়, কত মধুর সুরে ডাকে আইরে সকাল আয়, একটুখানি সুরসুরি দাও ঘুম কাতুরের পায়। আইরে রঙিন সকাল বেলা, আইরে সকাল আয়, কখন তুমি উকি দেবে খোলা জানালায়, জাগবে ফড়িং প্রজাপতি, নাচবে তা ধিন ধিন, তোমার রঙে সাজবে আকাশ, হাসবে নতুন দিন, মুখ লুকাবে ভয়ের দানব, ফুটলে তোমার আলো, সেই খুশিতে জাগবে পাড়া, জাগবে সকল ভালো। আইরে রঙিন সকাল বেলা, আইরে সকাল আয়, ওই যে দূরে মুয়াজ্জিনের আজান শোনা যায়।
চন্দ্র সূর্য তারারা এখানে বাজায় আলোর বাতি।
আমরা বাঙালি একাত্তরে শ্রেষ্ঠ বীরের জাতি।
মুক্তিযুদ্ধ পরিচয় আমার ইতিহাসে ভাস্বর।
বিশ্বের বুকে বাংলা আমার শান্তি সুখের ঘর, বিশ্বের বুকে বাংলা আমার শান্তি সুখের ঘর।
অসংখ্য ধন্যবাদ।